ওটা আবার কি ধরনের, আমি তো বুঝতে পারি না।
এই মা, মা আমাকে খেতে দিয়ে দিন, আমি
যাই হোক, যে কষ্ট করে হলেও তো আমি ভিডিওটা বানাচ্ছি, আর তুমি তো আমাকে বারণ করতে পারতো, তাহলে ভিডিও বানাও না, এটা তো বলতে পারতো। হ্যাঁ তুমি ভিডিও করো, তোমার মতন তুমি করো। বলি যে ইয়ে কলপটা কোথায়?
এই তো এখানে আছে, এই তো।
আর বাটি ইয়ে ওগুলো সব, এই বাটিটা তো
আরো বড় বাটি আছে, উড়ে গেছে।
কিন্তু ইয়ে নেই, ব্রাশটা তো ওটা আলতা পরা ব্রাশটা।
কালকা কয়টায় খেলতে যাবে?
আজকে যাবে 4টে থেকে খেলা, অফিস থেকে চলে যাবে।
বেশি ভারী খাবার দাও না, হালকা খাবার দিও আজকে।
এই তো ভাত খাবে, ভাত আর খাবে, মাছ আছে, মাছের কিছু করে দাও কালকের মতন, ঝোল করে দাও।
মাছ আছে হালকা, মানে কি বল খেললে বেশি ভারী খাবার খেতে পারে না।
সময় দিদি, দিদি টাকাটা দিয়ে দাও, ভুলে যাবে না হলে।
কি যাবার সময় দেবো,
যাওয়ার সময় টাকা তো নেবো, টাকারে কম করতেছে।
টাকা দেবো না এবারে দিদিকে। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের আজ গুড মর্নিং সবাইকে।
বাড়ি যাবো, টাকা কম করতেছে।
আর এখন ব্লগ শুরু করলাম, এখন বাজে 8:30। দেখো দিদি রান্না করতে এসছে, দিদিকে দেখা হচ্ছে। এই যে আমাদের রান্না করে দেয় দিদি। আর রানীর বাবাকে এখন কলপ লাগাবো।
ও ভিডিও হ্যাঁ ঠিকই আছে, বানাবা তো।
লাড্ডু এখন ঘুমাচ্ছে, থাক উঠে যাবে চলে।
আজকে কি হবে গো? ভেন্ডি তরকারি করি।
কি কি আছে কই এসো, তোর বাবা কই?
জানি না।
আসো আসো আসো,
কই না, কই না,
তোর ইন্তজাম হচ্ছে,
দেখবো গরম আছে।
এটা ঢেলে দেবো।
হালকা হালকা। এই কই না,
আর দেখছো
অমনি করছিস কেন তুই সবসময়? আর দিদি এসব দেখছে আর হাসছে,
হাজবেন্ড কি করবে,
আমার নিজেরও হাসি পাচ্ছে তো।
মানে যেটা তোমার রেস্ট্রিকশন আছে নাকি, এটা তোলা যাবে না, এটা তোলা যাবে, এটা তুলতে হবে, ওটা আবার কি ধরনের, আমি তো বুঝতে পারি না।
মা কেন কাঁদছে বুঝতে পারছি না। এই মা, মা আমাকে খেতে দিয়ে দিন, আমি চান করে এবার অফিস যাই। আমার অফিসে
ওরকম করে ভিডিও করার কোনো প্রয়োজন নেই।
থাকাই ভালো।
আর তুমি অফিসে থাকবে সারাদিন, সারাদিন অফিসে থাকবে তুমি, সারা রাত অফিসে থাকবে। কান্না, আমি কান্নার মতন কিছু বলেছি?
আমা।
তুলে দিলাম, বাস। দিদি চান করি এবারে।
আমি যখন কলপটা যখন করছি, কলপ এখন নয়, এখন ধরিস না, হ্যাঁ তারপরে যখন সেক দেবে তখন ধরে দিবি। তো যখন সেকটা দিচ্ছি তখন আবার ওই হ্যাঁ এখন কিন্তু ধরছিস,
এগুলো বানাইতে না করেনি।
তার সাথে এইটা যোগ দিয়েছে।
আমি জানবো কি করে?
আর আমারে
তুমি জানবে কি করে, কি প্রত্যেকদিন এই নিয়ে কথা হচ্ছে, তুমি জানবে কি করে?
না, আমি জানি না, চালু চালু করে দিয়েছি, আমি জানি না।
তো দেখতে পেলে ও অফিস চলে গেল, আমি আর তারপর থেকে দেখাইনি কীভাবে কীরম হলো অশান্তিটা, দেখতে পেলে তোমরা। তো তারপরে আমি আবার এই ক্যামেরাটা সেট করে তোমাদেরকে কিছু কথা বলার জন্য আমি এলাম। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই এইভাবে মানে স্ট্যান্ড ছাড়া, আগের দিনও বলেছিলাম স্ট্যান্ড ফ্যান কিছু নেই, তারপর ভয়েস দেওয়ার ভয়েসটা নিশ্চয়ই আসতে করে তোমরা শুনতে পাও, তাও একটু কষ্ট করে শুনবে। তো এইভাবে আমি ধরে মানে ভিডিওটা করছি। হ্যাঁ, তো যাই হোক, যে কষ্ট করে হলেও তো আমি ভিডিওটা বানাচ্ছি, আর তুমি তো আমাকে বারণ করতে পারতো তাহলে ভিডিও বানাও না, এটা তো বলতে পারতো। হ্যাঁ তুমি ভিডিও করো তোমার মতন তুমি করো, এরকম বলার কি দরকার ছিল, তাই না? তো আমি করছি। তো ওর কলপ দেওয়া বলো আর সেক দেওয়া, এগুলো কি খারাপ জিনিস? যদি কিছু মানে থাকে এরকম রেস্ট্রিকশান মানে ভিডিও ইউটিউবে, সেগুলো ইউটিউব নিজেই নেবে না। এগুলো তো কোনো, এগুলো কাজের মধ্যে পড়ে। তো এই কাজগুলো দেখাবো, এগুলো কী আছে আমি তো বুঝতে পারলাম না। ওই নিয়ে কেমন অশান্তিটা হয়ে গেল। আর এরকম প্রত্যেক দিনই প্রায় এরকম, মানে ওকে দেখানো চলবে না, তো ও ঘরের মধ্যে আছে, ওকে তো ক্যামেরাটা ওইদিকে চলেই যায়, তাই না? তাহলে কীভাবে ভিডিওটা বানাবো আমি, এটা তোমরা বলো আমাকে। যাই হোক, এটা বলার জন্যই আমি এলাম। আরও যাই হয়ে যাক, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা ভিডিওগুলো প্লিজ দেখো। আর যদি তোমাদের কেউ থাকে চেনা, মানে শেয়ার করো ভিডিও, তারাও তাহলে দেখবে। তো চলো, লাড্ডু ঘুমাচ্ছে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। এখন বাজে 10:30, 11টা এরম বাজে। আর কালকে আমি আবার ডেলি ভিডিও দেবো, যাই হোক না কেন আমি ভিডিও দেবো। আর আমার চ্যানেলে যে নতুন এসেছো তাদেরকে বলছি মানে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর যারা করে দিয়েছো তারা ভিডিওগুলো দেখো প্লিজ। টাটা।